প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। NSN একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে জানাই অভিনন্দন।
এখন আমরা সমাধান করব তোমাদের বিজ্ঞান বইয়ের ৮০ পৃষ্ঠা। তো চলো বন্ধুরা, আমরা দেখি ৮০ পৃষ্ঠার মধ্যে কি বলা হয়েছে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে সুন্দর একটি পোস্টারের মতো একটা ডিজাইন আছে। এই ডিজাইনের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে প্রথমত বলা হয়েছে যে জীবের নাম, তার মানে হচ্ছে জীবের নাম দিতে হবে। এরপরে হচ্ছে যে তথ্য সংগ্রহকারী নাম ও আইডি। তো মূলত হচ্ছে যে এই পৃষ্ঠার ইনস্ট্রাকশনটা হচ্ছে যে এর আগের পৃষ্ঠার মধ্যে দেওয়া হয়েছে, এই যে এখানে যেটা আমরা এর আগে করেছি, এই যে এখানে বলা হয়েছে যে তোমাদের ক্যাটালগে বিভিন্ন জীব সম্পর্কে তথ্যগুলো কিভাবে থাকতে পারে তার একটা নমুনা অপর পৃষ্ঠায় দেওয়া হলো, কিন্তু এভাবেই করতে হবে মোটেও এমন না। তোমাদের তালিকার সকল উদ্ভিদ ও প্রাণীর বৈশিষ্ট্যগুলো যেভাবে সাজিয়ে তোমরা উপস্থাপন করতে চাও সেভাবে করবে, এটা একটা নমুনা মাত্র। এই যে এটা দিয়েছে যে এটা একটা নমুনা মাত্র, তো তোমরা চাইলে তোমাদের মতো করেও করতে পারবে, এটা তোমাদেরকে সেভাবে নির্দেশনা দিয়েছে। তো আমরা হচ্ছে যে যেই ক্যাটালগটা তারা দিয়েছে আমাদেরকে, এই ক্যাটালগের আলোকে মূলত আমরা ফিল আপ করেছি আমাদের আনসার সেকশনে। তো এখানে প্রথমত বলা হয়েছে যে জীবের নাম, তারপরে বলা হয়েছে তথ্য সংগ্রহকারীর নাম ও আইডি, যে ব্যক্তি তথ্যগুলো সংগ্রহ করেছেন ওনার নাম এবং আইডি দিবেন। এরপর হচ্ছে যে এখানে বলা হয়েছে জীবের ধরন, উদ্ভিদ, পাখি, পোকা, পশু ও শ্রেণী বিন্যাস। মানে হচ্ছে জীবের ধরনটা হচ্ছে উদ্ভিদও হতে পারে, পাখি হতে পারে, পোকাও হতে পারে অথবা পশুও হতে পারে। এরপরে হচ্ছে যে তুমি এখান থেকে যেটা চুজ করবে সেটার হচ্ছে শারীরিক গঠনটা কি সেটা এখানে লিখতে হবে। এরপরে হচ্ছে যে এখানে বলা হয়েছে যে খাদ্যাভ্যাস, মানে যেটা চুজ করেছো এখান থেকে পাখি, উদ্ভিদ, পোকা, পশু, সেটার খাদ্যাভ্যাসটা দিতে হবে। যদি উদ্ভিদ হয় উদ্ভিদের ক্ষেত্রে ফুল ও ফলের বর্ণনা দিতে হবে। আচ্ছা, এরপরে হচ্ছে যে বাসার ধরন, যদি তুমি হচ্ছে যে পাখি চয়েস করো তাহলে হচ্ছে পাখির বাসার ধরনটা কেমন সেটা হচ্ছে যে এখানে ব্যাখ্যা করে লিখতে হবে। আর যদি উদ্ভিদের ক্ষেত্রে কোন ধরনের মাটিতে জন্মে, উদ্ভিদ যদি সিলেকশন করো তাহলে হচ্ছে যে উদ্ভিদ কোন ধরনের মাটিতে জন্মে সেটা হচ্ছে যে এখানে লিখতে হবে। এরপরে হচ্ছে যে প্রজনন, বংশবিস্তার সম্পর্কে বলা হয়েছে। আর উদ্ভিদের ক্ষেত্রে জীবের ধরন ও বংশ বৃদ্ধি এটা সম্পর্কে আলোচনা করতে হবে। তো এখন আমরা তোমাদেরকে নিয়ে যাবো আমাদের আনসার সেকশনে, কারণ সেখানে আমরা খুবই চমৎকারভাবে তোমাদের জন্য এটি সাজিয়ে রেখেছি। তো প্রিয় বন্ধুরা, তোমাদেরকে আনসার সেকশনে নিয়ে যাওয়ার আগে তোমাদেরকে বলে নিচ্ছি, যদি আমাদের ক্লাসগুলো তোমাদের ভালো লাগে অবশ্যই হচ্ছে যে আমাদের চ্যানেলে একটি লাইক দিবে এবং হচ্ছে যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই হচ্ছে ষষ্ঠ শ্রেণী বিজ্ঞান বই ৮০ পৃষ্ঠার সমাধান। তো প্রিয় বন্ধুরা, তোমরা খুবই আনন্দিত হবে, কারণ হচ্ছে যে এখানে আমরা দুই ধরনের আসলে সমাধান রেখেছি। একটি হচ্ছে যে আমরা এখানে একটি উদ্ভিদের সমাধান রেখেছি, আর পাশাপাশি হচ্ছে যে আমরা এখানে আবার তোমাদের জন্য একটি পাখিরও একটি নমুনা উত্তর রেখেছি। তো তোমরা যেটাই পছন্দ করো তোমরা এখান থেকে তোমাদের ইচ্ছে মতো যে কোনো একটি ক্যাটালগ তোমরা লিখে দিতে পারো, কোনো অসুবিধা নেই। তো আমরা দুইটাই তোমাদের জন্য রেডি করে রেখেছি, তুমি এখান থেকে যে কোনো একটি চুজ করে দিতে পারবে, কোনো সমস্যা নেই, দুইটি নমুনা উত্তর। তো এখানে হচ্ছে যে আমরা প্রথমত যেটি দিয়েছি সেটি হচ্ছে যে এটি একটি মরিচ গাছ। তো আমরা জীবের নাম দিয়েছি, এটা হচ্ছে যে মরিচ গাছ দিয়েছি। তারপরে হচ্ছে তথ্য সংগ্রহকারীর নাম ও আইডি। এখানে তথ্য সংগ্রহকারীর নামের জায়গায় আমরা দিয়েছি আব্দুর রহমান, আর আইডি নাম্বার দিয়েছি 15। তো তোমাদের মধ্যে থেকে তোমার আইডি নাম্বার যেটা সেটা তুমি দিয়ে দিবে এবং হচ্ছে তোমার নামটা এখানে দিয়ে দিবে। তারপরে যেটি বলা হয়েছে যে জীবের ধরন উদ্ভিদ, পাখি, পোকা, পশু ও শ্রেণীবিন্যাস। তো আমাদের এটা যেহেতু জীবের ধরনটা হচ্ছে যে উদ্ভিদ, আমরা উদ্ভিদ দিয়েছি। এরপর হচ্ছে শ্রেণীভুক্ত রাজ্য হচ্ছে যে প্লান্টি, এটা হচ্ছে যে তোমরা শ্রেণীভুক্ত রাজ্যটা দিয়ে দিবে হচ্ছে যে প্লান্টি। তারপর হচ্ছে শারীরিক গঠন। তো যেহেতু আমরা মরিচ গাছ দিয়েছি, এটা শারীরিক গঠনটা কি আমরা লিখেছি হচ্ছে এভাবে, দ্বিবীজপত্রী উদ্ভিদ মরিচ গাছের প্রধান মূল এবং শাখা প্রশাখা নিয়ে স্থানিক মূলতন্ত্র গঠিত হয়। তারপরে হচ্ছে যে এখানে খাদ্যাভ্যাস উদ্ভিদের ক্ষেত্রে ফুল ও ফলের বর্ণনা দিতে বলছে। তো আমরা হচ্ছে যে এখানে মরিচ গাছের পত্রকক্ষে দুই বা ততোধিক ফুল থাকে, আমরা ফুলের কথা আলোচনা করেছি যেহেতু আমাদের একটি উদ্ভিদ। পুষ্পবৃন্ত লম্বাকৃতির হয়, পুংস্তবকে 5টি পুংকেশর থাকে এবং গর্ভাশয়ে 2টি প্রকোষ্ঠে অসংখ্য ডিম্বক থাকে। বাসার ধরন আর উদ্ভিদের ক্ষেত্রে কোন ধরনের মাটিতে জন্মে। তো হচ্ছে যে যেহেতু আমাদের একটি উদ্ভিদ, আমরা দিয়েছি যে পানি নিষ্কাশনের সুবিধাযুক্ত আলো বাতাসের উর্বর দোআঁশ মাটিতে মরিচ গাছ ভালো জন্মে। অতিরিক্ত অম্ল মাটি ছাড়া প্রায় সব ধরনের মাটি মরিচ চাষের উপযোগী। আচ্ছা, এরপরে হচ্ছে সর্বশেষ যেটি, সেটি হচ্ছে যে প্রজনন। উদ্ভিদের ক্ষেত্রে বীজের ধরন ও বংশ বিস্তার। তো আমরা এটা দিয়েছি এভাবে যে পাকা ফল থেকে বীজ সংগ্রহ করে তা ভালোভাবে শুকিয়ে সংরক্ষণ করা হয়। সংরক্ষিত বীজ মাটির সাথে মিশিয়ে জমিতে ছড়িয়ে বপন করতে হয়। জীব থেকে চারা উৎপন্ন হলে তা পাতলা করে রোপণ করা হয়। তো মোটামুটি এটি ছিল আমাদের একটি উদ্ভিদের নমুনা উত্তর, যেটি হচ্ছে যে মরিচ গাছ সম্পর্কিত। তো তোমরা চাইলে তোমাদের মতো করো এটি দিতে পারো। এখন আমরা দেখব হচ্ছে যে আমাদের দোয়েল পাখির একটি নমুনা উত্তর পাখির। তো চলো বন্ধুরা, এই যে আমরা দেখতে পাচ্ছ যে 80 পৃষ্ঠার সমাধান। এখানে আমরা হচ্ছে যে জীবের নাম দিয়েছি হচ্ছে যে দোয়েল, আর তথ্য সংগ্রহকারী ও আইডির নাম দিয়েছি হচ্ছে যে আমরা একটা ডেমো নাম দিয়েছি, যে নাম হচ্ছে তাহমিনা, তারপর আইডি নাম্বার হচ্ছে আমরা 13 দিয়েছি। তোমরা তোমাদের মতো করে চাইলে এখানে আইডি নাম্বার এবং হচ্ছে নামগুলো দিতে পারো। এরপরে এখানে বলা হয়েছে যে জীবের ধরন, জীবের ধরন কি, জীবের ধরনটা হচ্ছে যে পাখি, এটি একটি পাখি, জীবের ধরন আমরা দিয়েছি পাখি। আর শ্রেণীভুক্ত রাজ্য এটি হচ্ছে যে আনিম্যালিয়া। শ্রেণীভুক্ত রাজ্য হচ্ছে দোয়েল পাখির শ্রেণীভুক্ত রাজ্য হচ্ছে যে অ্যানিম্যালিয়া। আচ্ছা, এরপরে হচ্ছে যে এখানে বলা হয়েছে যে শারীরিক গঠন। তো দোয়েল পাখির শারীরিক গঠনটা আমরা দিয়েছি আকারে ছোট, সাদা কালোর মিশ্রণ। আকারে ছোট আর হচ্ছে কি সাদা কালোর মিশ্রণ, এই যে দেখতে পাচ্ছ। আচ্ছা, এরপরে বলা হয়েছে যে খাদ্যাভ্যাস। খাদ্যাভ্যাস হচ্ছে যে বিভিন্ন পোকামাকড়, এরা হচ্ছে যে বিভিন্ন পোকামাকড় খায়, তারপরে ক্যাচো খায়, তারপরে হচ্ছে যে বিভিন্ন খাদ্যশস্যের বীজ খেয়ে থাকে। এটি হচ্ছে যে এদের খাদ্যাভ্যাস। তারপরে হচ্ছে যে বাসার ধরন। বাসার ধরনটা হচ্ছে যে চাষাবাদের জমির পাশে এবং বসত বাড়িতে খড়কুটো ও শুকনো পাতা দিয়ে বাসা তৈরি করে। তাহলে কোথায় কোথায়? চাষাবাদের জমির পাশে এবং হচ্ছে যে বসত বাড়িতে খড়কুটো ও শুকনো পাতা দিয়ে বাসা তৈরি করে। এটি হচ্ছে যে বাসার ধরন। আচ্ছা, এরপরে সর্বশেষ হচ্ছে যে প্রজনন। প্রজননটা হচ্ছে যে ডিম পাড়ে এবং ডিম ফুটে বাচ্চা বের হয়। তো হচ্ছে ডিয়ার স্টুডেন্টস, এইটা ছিল আমাদের 80 পৃষ্ঠার সমাধান। তবে আমি তোমাদেরকে রিকমেন্ড করব, সেটা হচ্ছে যে এই যে দোয়েল পাখির এই ক্যাটালগটা আমার কাছে মনে হচ্ছে যে একটু বেশি সহজ, তো তোমরা চাইলে এটি ফিল আপ করতে পারো। তো আজকে এই পর্যন্তই। ভালো থাকবে, সুস্থ থাকবে, আমাদের সঙ্গে থাকবে, এটাই প্রত্যাশা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।